অলি আল্লাহর মাজার না থাকলে বাউল শিল্পীর কোনো টাইম নাই। না খাইয়ে মরতই হাসিনা বা না খেয়ে। অলি আল্লাহর মাজার যদি না থাকে বাউল শিল্পী না খাইয়ে মরবে। কথা বলেন ঠিক কিনা? তোমরা ওই বাউল শিল্পীর এই জায়গায় বৈশা লাইভে আইসা কি সুন্দর কথা বলা আরেকজনের বিপক্ষে। আমার একটা দুঃখ, আমার একটা কষ্ট মনের ভিতরে, এতগুলা লাইভে আইসা বলেন আজ পর্যন্ত যে এতগুলা মাজার ভাঙচুর হয়েছে, এতগুলো উগ্রপন্থীরা আমাদের উপরে হামলা করছে, এ ব্যাপারে এই পর্যন্ত কড়াভাবে কোনো লাইভে তারা আসে নাই। এরা মুনাফিক, এরা বেঈমান। এই বেঈমান বাউলদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
এই মাঝার যদি না থাকে বাউলরা গান গাইতে পারবে না, বাউলরা ভাত পাবে না খাইতে। বাস্তব কথা, আমি সমর্থন করলাম, কিন্তু একটা কথা সমর্থন করতে পারলাম না যে বাউলরা মুনাফিক, এটা আপনি কথাটা উড্ড করবেন। বক্তব্য রাখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদের পাশাপাশি রাখছি আমার সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলমিনকে স্মরণ করি, বিশ্বের যত অলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ যে যেখানে সাহিত্য আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি এবং ভক্তির শ্রদ্ধা রাখছি, সালাম শ্রদ্ধা রাখছি। আজকে যারা সুফি জাগরণ সম্মেলনে যারা আছেন সকলের প্রতি এবং আজকে সভাপতি আল্লামা রফিকুল ইসলাম বাঙালি সাহেব, তার প্রতি সালাম রাখছি। কথা হলো সংগঠন করতে গেলে সংগঠনের কে কোন জায়গায় কে কার কি পোস্ট আছে এটা এখনো ভালো করে সংগঠনের অনেকেই জানে না। নামটা ঘোষণা দিতে লাগছে তিনজন, যে নাকি দেশ থেকে পালাইছে, যার জন্য আমি বর্তমানে হলো দেশে আমাকে নিয়ে টোল করতেছে, আমার গান বন্ধ হয়ে যাচ্ছে, হাসিনা সরকার চলবে না। আর এ নামটা কইতে কষ্ট, আর এক সময় কি বলবো, নামের গুণ অনেক সময় কিন্তু উজানও চলে, নামুর গুণে অনেক সময় কিন্তু আগুনও কিন্তু পানি হয়। যাই হোক, আমি সুফি জাগরণ পরিষদের মহিলা সভাপতি, কেন্দ্রীয় কমিটির জাতীয় বাউল শিল্পী হাসিনা সরকার। যেটা আমি বলতেছি, যে কথাটা আমি বলবো, কিছুক্ষণ আগে আমাদের একজন বক্তা বলে গেছেন যে বাংলাদেশে যত মাঝার আছে, এই মাঝার যদি না থাকে বাউলরা গান গাইতে পারবে না, বাউলরা ভাত পাবে না খাইতে। বাস্তব কথা, আমি সমর্থন করলাম, কিন্তু একটা কথা সমর্থন করতে পারলাম না যে বাউলরা মুনাফিক, এটা আপনি কথাটা উড্ড করবেন। কেননা কিছুদিন আগেও বাংলাদেশের বিখ্যাত একজন বাউল সাধক আরিফ দেওয়ান সাহেব এই কথাটাই কিন্তু বলেছিলেন। এই কথাটা নিয়ে কিন্তু বাংলাদেশে শিল্পীরা, আমরা গান করি, এটা আমাদের কর্ম, এটা আমাদের ধর্ম, এটা আমাদের পেশা, এটা আমাদের নেশা, এটা হলো আমাদের পেট নীতি, এটা ছাড়া আমাদের কোনো নীতি আর নাই, কোনো কর্ম নাই। তাহলে আমরা এটা করে খাইতে হবে। তা আমরা যদি একজনকে একজনে নাই ভালোবাসি, নাই মানে সহ্য করতে পারি, নাই যদি আমরা একসাথে মিলেমিশে না খাইতে পারি, তাহলে আমরা স্টেজে দাঁড়ায় যে বড় বড় কথাগুলি যে বলি, কথাগুলির কোনো মূল্য আছে? এই যে উনি বললো যে বাউলদের কথার কারণে আজকে কিছু কিছু মাজারে হামলা করতেছে, না, এটা ভুল কথা বললেন আপনি। বাউলদের কারণে মাজারে কোনো হামলা হচ্ছে না। বাউলরা কি শিখিয়ে দিছে যে আপনারা মাজারে গিয়ে হামলা করেন? বাউলরা আর এটা নিয়ে প্রতিবাদ করে। বাউলদের মধ্যে আজকে যে 5 লক্ষ, বাংলাদেশের মধ্যে 5 লক্ষ বাউল শিল্পী আছে, 5 লক্ষ বাউল শিল্পীর মধ্যে মহিলা পুরুষ মিলাইয়ে কোনো একটা আমাদের বাউল শিল্পী এবং বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাউল সমিতি, আরও তো আদার্স অন্যান্য সমিতি আছে। এত সমিতি আল্লামা রফিকুল ইসলাম বাঙালি সাহেব নিজে গিয়ে দাওয়াত করে আসছেন, আর আমাকে বলে হাসিনা সরকার তোমাকে আমি দাওয়াত দিয়েছি, তুমি শিল্পীদেরকে দাওয়াত করবা। আপনার কথায় যে বাউলরা রাখে না, আমার মতো একজন মানুষের কথা রাখবে কি করে?